আমাদের প্রত্যেকের পিতলের বাসন মাজতে খুবই সমস্যা হয়, তার জন্য একটা সহজ টেকনিক আপনাদের সামনে নিয়ে এসেছি। এই কটা উপকরণ যদি আপনার মিশিয়ে করতে পারেন তাহলে একটা ম্যাজিক জল একটা তৈরি হয়েছে আপনারা বলতে পারেন। তো দেখুন কিভাবে এটা আপনারা ব্যবহার করবেন। তো এইভাবে পদ্ধতিগুলো নজর রাখবেন।
প্রথমে একটা পাত্রে জল নিয়ে নেবেন, তার মধ্যে কিছুটা পরিমাণে লবণ অ্যাড করে দেবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে কিছুটা পরিমাণে ভিনিগার অ্যাড করে দেবেন। ভিনিগার অ্যাড করার সাথে এর সাথে কিছুটা পরিমাণে লেবুর রস অ্যাড করে দেবেন। এবারে ভালো করে সব কিছু একসাথে মিক্স করে দেখবেন একটা ম্যাজিক জল তৈরি হয়ে গেছে। এবারে আপনারা পিতলের বাসন একটা আমি নিয়ে দেখাচ্ছি। তো এটা সহজেই কোনো রাফ করতে হবে না, মাজতে হবে না, কিছু না, জাস্ট জলে কিছুক্ষণ ঘোরালেই দেখবেন পুরো কিন্তু ক্লিয়ার হয়ে আছে।
অনেক সহজ হয়ে গেল, খুবই সুন্দর।
দেখুন কত সুন্দর হয়ে আছে না, না মাজতে হচ্ছে না কোনো কিছু, একটু সামান্য বোলাতে কিছুক্ষণ এত সুন্দর হয়ে আছে, ইনস্ট্যান্ট রেজাল্ট।
ভিডিওটা চাইলে আপনারা সেভ করে রাখতে পারেন, আশা করি ভালো লাগবে।
তো এটা যদি ভিডিওটা ভালো লাগে বা আপনাদের কোনো উপকারে লেগে থাকে তো ভিডিওটা সেভ করে রাখতে পারেন।
আর এটা আপনাদের অনেক কাজে লাগবে।
আর যে সকল বন্ধুরা এর থেকে জানে না তো তাদেরকেও শেয়ার করে জানাতে পারেন।
আর যে সকল বন্ধুরা এটা জানে না তো তাদেরকে একটু প্লিজ শেয়ার করে তাদের কাছে পাঠিয়ে দেওয়ার অনুরোধ রইল।
এতে আশা করি আপনাদের খুব উপকার হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
দাদা, খালি পুজোর দিন ফুটটা নেবেন না বৌদি? দাদা।